Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকে কী রেসিপি রান্না করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আজকে আমি মাছ রান্না করেছি টমেটো, আলু আর মটরশুঁটি দিয়ে। তো দেখাচ্ছে কীভাবে রান্না করেছি, চলুন। সিম্পল মাছ, ছোটো ছোটো যে চারা মাছগুলো হয় সেই মাছ দিয়ে রান্না করেছি আমি, খুব বড় মাছ নয়। তো চারা মাছ দিয়ে কীভাবে রান্না করেছি অবশ্যই দেখাবো, চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন।
তো দেখতে পাচ্ছেন দুটো বড় সাইজে আলু নিয়েছি, নিয়ে লম্বা লম্বা পিস করে নিয়েছি, নিয়েছি টমেটো 3-4টে, আদা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর নিয়েছি মাছ। তো দেখতে পাচ্ছেন চারা মাছ নিয়েছি আমি। তো মাছগুলো প্রথমে আমি লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে প্রথমে ভেজে নেবো। তো আমি কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, অল্প তেল দেবো। আর এই কড়াইতে আমি মাছ ভাজি, সেই কারণে এই কড়াইতে আমি সবসময় মাছ ভাজা করি। আর অল্প তেল ছিল, আর অল্প তেল দিয়ে দিলাম ফের। আর দেখতে পাচ্ছেন মাছে অল্প করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে আদা রসুনটা ভালো করে একটু হামানদিস্তা করে পেস্ট করে নিয়েছি। আজকে আর শিলে বাটিনি, আজকে হামানদিস্তা পেস্ট করে নিয়েছি। তো চলুন কীভাবে রান্না করছি দেখাচ্ছি। মাছটা এক পিস ভাজা হয়ে গেছে, আর এক পিস মাছ ভাজা হলে আমার হয়ে যাবে মাছটা। তো মাছটা আমি একে একে সব ভেজে তুলে নিচ্ছি চামচে করে, দেখতে পাচ্ছেন। তো মাছগুলো সব প্লেটে তুলে নিলাম। এই মাছটা খেতে খুব টেস্টি হয়। বড় মাছ খাওয়া একটা মজা আলাদা, আর ছোটো মাছ খেতে খাওয়ার মজা আলাদা। এটা হচ্ছে চারা মাছ এটাকে বলা হয়। তো এই মাছটা খেতে সত্যি খুব ভালো, একটু কাঁটা বেশি হয় কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে। তো চলুন এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প করে তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা যে গোটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজটাকে, দিয়ে পেঁয়াজটা ভালো করে একটু ভাজা করে নিতে হবে, যাতে পেঁয়াজটা ভালো করে নরম হয়ে যায় তেলের সঙ্গে মিশে গিয়ে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার লাল হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো যে আলুটাকে কেটে রেখেছি, যে দুটো আলুটাকে লম্বা লম্বা করে পিস করে নিয়েছি, সেই আলুটা ভালো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে তেলের সঙ্গে আমি মিশিয়ে দেবো। বেশ তেলের সঙ্গে আলুটা ভাজা ভাজা মতো করে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট ধরে আমি আলুটা তেলের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করবো। দিয়ে দিচ্ছি যে আদা রসুনটা যে পেস্ট করেছিলাম তার সঙ্গে কাঁচা লঙ্কা, তো আদা রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মাখিয়ে নেবো। নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ, দেখতে পাচ্ছেন। দিয়ে ভালো কষে নিচ্ছে তেলের সঙ্গে, সমস্ত মশলা দিয়ে দিলাম তার মানে। দিয়ে ভালো করে আলুর সঙ্গে তেল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো চলুন কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে আমার তেল ছেড়ে এসছে।
দেখলে বুঝতে পারছেন কষাতে কষাতে কালারটা কত সুন্দর চলে এসেছে। আর মশলা যত কষাবেন তো তত রান্নার টেস্ট অন্যরকম হয়। মটরশুঁটি দিতে ভুলে গেছিলাম, তো আমি অফ ক্যামেরাতে মটরশুঁটি দিয়ে দিয়েছি। তো মটরশুঁটি দিয়ে আবার 2-3 মিনিট কষিয়ে নেবো। আমি মানে যে সময় মটরশুঁটি দিই সেই সময় আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, মনেই ছিল না, মটরশুঁটি দেওয়ার পরে মনে উঠলো। তো যাই হোক, এরকম মিস্টেক হয়, একটু সমস্যা করে দেখবেন। তো মটরশুঁটি দিয়ে 2 থেকে 3 মিনিট আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম গরম জল, দেখতে পাচ্ছেন, কষিয়ে নিয়ে। খুব বেশি ঝোল ঝোল হবে না তরকারিটা, একটু মাখো মাখো তরকারি হবে। মাছ দিয়ে মটরশুঁটি আলু দিয়ে টমেটো ঝাল, তো একটু মাখো মাখো হবে, সেখানে খুব বেশি জল দিইনি। তো এবার আমি চাপা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। এবার দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, ফুটে গেছে। 5 মিনিট পরে আমি টমেটো দিয়ে দিলাম, টমেটো তারপর দিয়ে দেবো মাছ, একটু পরে দিয়ে দেবো মাছ। তো টমেটো দিয়ে আমি আবার চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, একটু নাড়াচাড়া করার পরে। তো দিয়ে দিলাম চাপা। ফিরে আসছি 5 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা চলে এসেছে, সিদ্ধ হয়ে গেছে সমস্ত মশলার সঙ্গে আলু। তো দেখুন আমার আলু কষানো হয়ে গেছে মটরশুঁটি দিয়ে। আলুর সঙ্গে মটরশুঁটি খেতে অসাধারণ লাগে, আর তার সঙ্গে টমেটো আসে জমে যাবে, আর ধনেপাতা হলে আরও ভালো হতো। তো যাই হোক, চলো এবার মাছটাকে দিয়ে দিচ্ছি আমি। যেহেতু খুব ঝোল ঝোল করবো না, মাখো মাখো হবে, সেখানে খুব বেশি জল দিলাম না। এই তরকারির সঙ্গে আমি মাখো মাখো যে তরকারি, তো দেখতে পাচ্ছেন মাছটা দিয়ে আমি অল্প করে আবার জল দিয়ে দেবো। কত সুন্দর টেস্টি হয়েছে তরকারিটা, দেখলে বুঝতে পারছেন, আর খেতে অসাধারণ লাগবে। দিয়ে দিলাম অল্প করে গরম জল। যেহেতু তো মাখো মাখো তরকারি হবে তাই খুব বেশি জল দেবো না, অল্প জল দেবো। এবার একটু ফুটে গেলে, যেহেতু আমি গরম জল দিয়েছি তাই খুব বেশি ফুটতে লাগবে না, অল্প ফুটলে আমার তরকারি কমপ্লিট। আর অসাধারণ খেতে লাগে গরম গরম ভাতের সঙ্গে তো ভালো লাগবেই, তাছাড়া গরম গরম রুটি লুচি যা খুশি করে খেতে পারেন। এরকম মাখো মাখো তরকারির সঙ্গে গরম গরম রুটি না দারুণ খেতে লাগে। তো চলুন চাপা দিচ্ছি কিছুক্ষণের জন্য, আবার ফিরে আসবো 5 মিনিট পরে। তো আমার রান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর যে যেখানে দেখছেন প্লিজ প্লিজ ছোটো লাইক দেখা শুরু অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই, আবার পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আর যারা আমার নতুন বন্ধু দেখছেন তারা অবশ্যই প্লিজ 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 সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার তরকারিটি কত সুন্দর সুস্বাদু লাগছে, দেখলেই বুঝতে পারছেন। তো চলুন আজকের রেসিপিটা আমি এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye, good night.